আসসালামু আলাইকুম। লাইট ইঞ্জিনিয়ারিং কুষ্টিয়া ওয়েবসাইটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো যে এই ওয়েবসাইটের বিভিন্ন ফাংশন বা ফিচারগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন। তো শুরুতে ওয়েবসাইটটা ব্রাউজ করার জন্য আপনি ডিরেক্টলি আপনার হচ্ছে ব্রাউজার থেকে lightengineeringkushtia.com এখানে আসতে পারেন, অথবা আপনি যদি গুগলে গিয়ে সার্চ দেন যে হচ্ছে লাইট ইঞ্জিনিয়ারিং কুষ্টিয়া, সেক্ষেত্রেও ওয়েবসাইটের লিঙ্ক শুরুতেই পাবেন। তো এখানে ক্লিক করলেও আপনারা সরাসরি লাইট ইঞ্জিনিয়ারিং কুষ্টিয়ার ওয়েবসাইটে চলে আসবেন। তো ওয়েবসাইটের শুরুতেই আমরা আলোচনা করব আমাদের হোম পেজ সম্পর্কে। তো হোম পেজ শুরুতেই আমাদের এখানে একটা স্লাইডার আছে এবং এখানে কুষ্টিয়ার লাইট ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু স্ট্যাটিস্টিক্স দেওয়া আছে। এরপরে আমরা হোম পেজটাকে সাজাইছি যে আমাদের বিভিন্ন কুষ্টিয়ার যে উপজেলাগুলো আছে, উপজেলাগুলোতে যে বিভিন্ন ওয়েবসাইটগুলো, ওয়ার্কশপগুলো আছে, তো ওয়ার্কশপগুলো ক্যাটাগরাইজ করা হয়েছে। যেমন প্রথমে হচ্ছে কুষ্টিয়া সদর উপজেলার যে ওয়ার্কশপ, এখানে আমরা ইনিশিয়ালি 6টা ওয়ার্কশপ দেখাইছি এবং কুষ্টিয়া সদরে তো অবশ্যই এর চেয়ে আরও অনেক বেশি ওয়ার্কশপ আছে। তো এখানে যদি আপনি ক্লিক করেন যে দেন আপনি হলো এই একটা পেজে চলে যাবেন যে কুষ্টিয়া সদর উপজেলার সকল ওয়ার্কশপের তালিকা। এখানে প্রতি পেজে 10 থেকে 12টা করে ওয়ার্কশপ আছে এবং আপনি নিচের দিকে দেখবেন পেজিনেশন বা পেজ নাম্বার আছে। তো আপনি যেই পেজে ক্লিক করবেন সেই পেজে চলে যাবেন। সো এখান থেকে আপনি খুব সহজেই কুষ্টিয়া সদর উপজেলার মধ্যে যে ওয়ার্কশপগুলো আছে তাদের ডেটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে আছে হচ্ছে কুমারখালী উপজেলার ওয়ার্কশপসমূহ। এখানেও 3টা বেসিক্যালি ওয়ার্কশপ দেখানো হয়েছে এবং বাকিগুলো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কুমারখালী উপজেলার যতগুলো ওয়ার্কশপ আছে এখানে পেয়ে যাবেন। সিমিলার ওয়েতে আপনার হচ্ছে খোকসা উপজেলার, ভেড়ামারা উপজেলার এবং দৌলতপুর উপজেলা, মিরপুর উপজেলার সকল ওয়ার্কশপ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের পার্টনার লাইট ইঞ্জিনিয়ারিং, যারা এখানে কন্ট্রিবিউট করে এই ওয়েবসাইটটা এবং অ্যাপটা ডেভেলপ করছে। তো এটা হচ্ছে আমাদের সেই পার্টনার অর্গানাইজেশনসগুলো। এটা আমাদের ফুটার, এখানে প্রয়োজনীয় কিছু কন্ট্যাক্ট ইনফরমেশান সভাপতি, সাধারণ সম্পাদকের দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে এবং প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করার জন্য এখানে একটা বাটন দেওয়া আছে। এছাড়াও আমাদের এখানে একটা হচ্ছে যোগাযোগ বাটন আছে। আপনার যে কোনো বিষয়ে যোগাযোগ করতে চাইলে এই বাটনে ক্লিক করলে আপনার যোগাযোগের পেজে নিয়ে যাবে। এখান থেকে দেখবেন যে মেইল আছে, ফোন নাম্বার আছে, অফিসের ঠিকানা আছে এবং একটা ফর্ম আছে। এই ফর্মগুলো ফিল আপ করে যে কেউ আপনাদের সাথে যে কোনো বিষয়ে যোগাযোগ করতে পারেন। ওকে, এটা গেল আমাদের হোম পেজের বিস্তারিত। এরপরে থাকলো হচ্ছে আমাদের সম্পর্কে। আমাদের সম্পর্কে বলতে বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতি জেলা শাখার যাবতীয় তথ্য, কবে থেকে শুরু হলো, কেন সমিতি গঠনের উদ্দেশ্য বলে কি কি। এখানে কুষ্টিয়া বাইওয়া কুষ্টিয়া জেলা কমিটিতে 25 জন পদধারী কার্যনির্বাহী সদস্য আছে তাদের তালিকা, তাদের কোন ইঞ্জিনিয়ারিংয়ের মালিক এবং তাদের ফোন নাম্বার ডিটেলস দেওয়া আছে। সেই সাথে কুষ্টিয়া জেলাতে অন্যান্য ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতির যারা সদস্য তাদের যাবতীয় ইনফরমেশান, তাদের ওয়ার্কশপের মালিক সহ সব ইনফরমেশানগুলো এখানে দেওয়া আছে। এরপরে আছে হচ্ছে ওয়ার্কশপের তালিকা। এখানে কোনো উপজেলা ভিত্তিক ক্যাটাগরাইজ করা হয়নি। কুষ্টিয়ার ভেতরে যতগুলো ওয়ার্কশপ আছে, কুষ্টিয়া জেলাতে যত ওয়ার্কশপ আছে সবগুলো ওয়ার্কশপের তালিকা এখানে আছে। তো আপনি ফার্স্ট পেজে গেলে এরকম 10 থেকে 15টা পর্যন্ত ওয়ার্কশপ পাবেন। এরকমভাবে প্রত্যেকটা পেজে গেলেই অবস্থা অনুযায়ী 10, 15, 20টা পর্যন্ত বিভিন্ন ওয়ার্কশপ আছে। তো এখান থেকে যখন আপনি কোনো একটা ওয়ার্কশপের বিস্তারিত দেখতে যাবেন তখন এখানে দেখবেন যে ওয়ার্কশপের বিস্তারিত একটা বাটন দেওয়া আছে। আপনি যেই ওয়ার্কশপটা দেখতে চান সেই ওয়ার্কশপের উপর যদি আপনি ক্লিক করেন তাহলে এই ওয়ার্কশপের বিস্তারিত ইনফরমেশন পেয়ে যাবেন। যেমন এখানে তাদের সম্বন্ধে কিছু ছবি একটা স্লাইড আকারে পাবেন, তাদের নাম, ঠিকানা, তাদের একটা ছোট ইন্ট্রোডাকশান, তাদের ওয়ার্কশপের তথ্য, তাদের স্ট্যাটিস্টিক্স। এখানে ক্লিক করলে এই ওয়ার্কশপের একটা ভিডিও দেখতে পারবেন। আপনারা এই ভিডিওটা লাইট ইঞ্জিনিয়ারিং কুষ্টিয়া লিখে সার্চ করলে ইউটিউবে চ্যানেল পাবেন, সেই চ্যানেলেও দেখতে পারবেন। এখানে ওয়ার্কশপের নানান ইনফরমেশান দেওয়া আছে। এখানে কল টু অ্যাকশান বা হচ্ছে আপনি যদি এই ওয়ার্কশপের সাথে যোগাযোগ করতে চান তাহলে ফোন নাম্বার দেওয়া আছে এবং তারা যে ধরনের প্রোডাক্টগুলো উৎপাদন করে সেই প্রোডাক্টের যাবতীয় ইনফরমেশানগুলো এখানে দেওয়া আছে এবং কি কি যন্ত্রাংশ উৎপাদন করে তারও ডিটেলস দেওয়া আছে। এখানে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা আপনি এখানে ক্লিক করলে আপনাকে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। এবং তাদের যে সার্ভিস আছে, সার্ভিস সম্বন্ধে এখানে একটা সেকশন রাখা হয়েছে, তো তাদের সার্ভিসগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। ওকে, এছাড়াও যে কোনো ওয়ার্কশপ সম্বন্ধে জানার জন্য উপরের দিকে দেখবেন সার্চ অপশন আছে। এই সার্চ অপশনে আপনি ওয়ার্কশপের নাম, ঠিকানা, যেমন আপনি ধরেন কসবা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এটাকেই খুঁজতে যাচ্ছেন, সো এর নাম অথবা ঠিকানা অথবা ফোন নাম্বার যে কোনোটা লিখে সার্চ করলেই চলে আসবে। দেন এরপর ক্লিক করলে ডিরেক্টলি আপনি ওয়ার্কশপের পেজে চলে যেতে পারবেন। আর হোম পেজের কিছু ড্রপডাউন আছে, যেমন হচ্ছে ফটো গ্যালারি আছে। আপনি এই কুষ্টিয়াতে ওয়ার্কশপগুলোর যে ছবিগুলো আছে সেই ছবিগুলো এখানে আমরা অ্যাড করেছি, এখানে আরও অ্যাড করব। যতগুলো ওয়ার্কশপ আছে সবগুলো ওয়ার্কশপের একটা দুইটা করে ছবি এখানে থাকবে। তো ওয়ার্কশপের ছবি এবং হচ্ছে কুষ্টিয়া লাইট ইঞ্জিনিয়ারিংয়ের যে ভিডিওগুলো এখানে পাবেন, এখানে ক্লিক করে আপনি ইউটিউবে যেতে পারবেন। তাদের ইউটিউবে গেলে সমস্ত ভিডিও পেয়ে যাবেন। এবং কুষ্টিয়া লাইট ইঞ্জিনিয়ারিং সেক্টরের শিল্প মালিক সমিতির যদি কোনো নিউজ এবং তাদের কোনো নোটিশ থাকে তো আপনারা এই নিউজ এবং নোটিশ পেজে আসলেই তাদের বিস্তারিত পেয়ে যাবেন। এরপরে ইউজার গাইড, এই যে আমরা ওয়েবসাইট এবং অ্যাপটা বানাচ্ছি, এই অ্যাপ এবং ওয়েবসাইটটা আপনি আপনার কিভাবে ইউজ করবেন এটা রিলেটেড একটা ম্যানুয়াল আপনাদেরকে হার্ড কপি প্রিন্ট করে দেওয়া হবে। সেই একই ম্যানুয়ালটা আপনারা চাইলে আবার ওয়েবসাইট থেকেও এখান থেকে দেখে নিতে পারবেন। আমি যেটা ভিডিওতে বলছি সেটাই আসলে এখানে বিস্তারিত ব্যাখ্যা করে বলা হয়েছে।
এরপরে তথ্য আপডেট, এখানে আমরা ওয়ার্কশপের যেই ডাটাগুলো আপলোড করেছি, আপনাদের কাছ থেকে আমরা ডাটাগুলো যেভাবে পাইছি সেভাবেই এখানে আপলোড করা হয়েছে। তারপরেও কোনো তথ্যে যদি আপনার মনে হয় যে এটা আপডেট করা প্রয়োজন বা কোনো সংশোধন করা প্রয়োজন, তাহলে আপনি এই তথ্য আপডেট পেজে আসলেই বা নতুন কোনো প্রোডাক্ট সার্ভিস অ্যাড করতে চান, এখানে একটা ফর্ম পাবেন। তো আপনাকে এখানে সিলেক্ট করতে হবে যে আপনি কি করতে চান, আপনার নাম দিবেন, ওয়ার্কশপের নাম, আপনার ঠিকানা, ফোন নাম্বার সহ কি বিষয় করতে চান তার বিস্তারিত দিয়ে সাবমিট দিলে দেন আমরা আপনার সাথে ফার্দার যোগাযোগ করে তথ্যগুলো আপডেট করে দিব। আর এখানে একটা অপশন আছে যে আপনার যাবতীয় তথ্যগুলো বাংলায় আছে, যদি আপনি ইংলিশে দেখতে চান তাহলে এখানে ইংলিশ বাটনে যখন আপনি ক্লিক করবেন তাহলে আপনার ওয়েবসাইটের সকল তথ্যগুলো বাংলা থেকে ইংলিশে কনভার্ট হয়ে যাবে। আবার যদি আপনি বাংলায় ক্লিক করেন আবার বাংলায় হয়ে যাবে। আর এখানে আমাদের একটা নাম্বার দেওয়া আছে, এটা মূলত পরবর্তী কয়েকদিন পরে আপনাদের ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতির কারো নাম্বার দিয়ে আমরা রিপ্লেস করে দিব। তো এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যদি কোথাও কোনো ইস্যু ফেস করেন বা ওয়েবসাইটের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সাপোর্ট দেব। এছাড়াও এখানে আমরা দেখাইলাম একটু আগে যে যোগাযোগের বাটন আছে, এই যোগাযোগ বাটনে ক্লিক করেও এখানে সভাপতি, সাধারণ সম্পাদকের নাম্বার দেওয়া আছে, এখানে একটা ফর্ম আছে, এই ফর্মের থ্রুতেও আপনারা যে কোনো সময় চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল মোটামুটি লাইট ইঞ্জিনিয়ারিং কুষ্টিয়ার ইউজার ম্যানুয়াল বা ইউজার গাইড, কিভাবে এই ওয়েবসাইটটাকে আপনি প্রপারলি ইউজ করবেন তার গাইডলাইন। Thank you, দেখা হবে আবার, আল্লাহ হাফেজ।